বড় খেলোয়াড় আপনার আমার কলিজার টুকরা নবীর সাথে খেলতে চেয়েছিল। আমার আল্লাহ ওমরের মতো খেলোয়াড় দিয়ে খেলে নাই। ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, মাস আব্বাস, ছোট্ট মাসুম বাচ্চাকে দিয়ে আবু জেহেলের মতো মস্তানকে আল্লাহ খতম করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আর ওই তার নাতিপুতিরা, নাতি নাতনিরা যারাই ইসলাম কোরআন, ইসলাম ওনাদের উপরে আঘাত করতে আসে, আল্লাহ ছাত্র জনতার আন্দোলনের নামে তৈরম আবাবিল দিয়া আল্লাহ তাদেরকে খতম করে নিজের দেশ থেকে মামুবাড়ি দিল্লিতে পাঠায় দেয়। আর ভবিষ্যতে যারা ইসলাম ওয়ালা, কোরআন ওয়ালা, আলেম ওলামাদের সাথে মাঠে ময়দানে খেলতে আসবে, মনে রাখবেন, ইতিহাস ভুলে যাবেন না। আপনি ইসলামের সাথে খেলতে আসবেন, এ জাতি আপনাকে ঘৃণার সাথে ডাস্টবিনে নিক্ষেপ করে দিবে। ইসলামের সাথে খেলতে আসবেন না, খেলে কেউ টিকতে পারে নাই, পারবেও না ইনশা। কারণ আমরা গোলাম কার? একসাথে বলেন তো, আমরা গোলাম কার? যেগুলা খাজা বাবার, ওগুলো বলার দরকার নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, গভীর মনোযোগ। আল্লাহ পাক বলে, বান্দা বান্দি, ইচ্ছা করলে তোমার প্রাণী বানাতে পারতাম, পিঁপড়া বানাতে পারতাম, যদি ব্যাঙ বানাতাম, সাপ বানাতাম। এরকম যুবক সাপ দেখার সাথে সাথে হাতের কাছে যা পাইতো, গাছের কঞ্চি, গাছের বাকল ভেঙে নিয়ে সাপকে মারার জন্য দৌড় মারত। আমি আল্লাহ দয়া করে মায়া করে তোমার মায়ের গর্ভের ভিতরে সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে তোমাকে বানালাম মানুষ, তোমাকে মানুষ বানালাম, দুনিয়ায় নিয়ে আসলাম। এমনি এমনি মানুষ বানাই নাই, তোমাকে মানুষ বানানোর পিছনে আমি রব্বুল আলামিন আমার একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর করে কেন মানুষ বানালেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন আর মানুষ বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র এই দুনিয়ায় গোলামি আর দাসত্ব হবে কার? আর জোরে। যে গল্প করবেন না, গল্পটা এই যে মুরব্বীরা, বাবা এখানে গল্প করলে বিরাট গুনাহগার হয়ে যাবেন। কেন গুনাহগার হবে জানেন? যারা গল্প করতেছেন, এনজয় করতেছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি, আমি সব খেয়াল করতেছি, কিন্তু আপনাকে শ্রদ্ধার সাথে সম্মান দিচ্ছি বিধায় কিছু বলতেছি না। যখন লিমিট ক্রস করবেন, এমন কথা বলবো যে বেইজ্জতি আপনি এত বেশি হবেন কল্পনাও করতে পারবেন না। আর এটা তো দুনিয়ার বেইজ্জতি। এখানে বসে যারা গল্প করবেন, আপনি জানেন আল্লাহ এই ব্যাপারে কোরআনে কি বলছে? আল্লাহ বলছে, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, "This is my order, so follow." আমি তোমাদেরকে কমান্ড করেছি, কোরআন যারা শুনতে এসেছো, দুইটা রুলস মেনে কোরআন শুনতে হবে। মুসলমানের মতো বলেন, কথা কার? আর একটু জোরে বলেন, কথা কার? আল্লাহর কথা। 1 নম্বর, চুপচাপ ভদ্রতার সাথে, খুব ভদ্রতার সাথে আল্লাহর কোরআন শুনতে হবে। আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,